যে আমরা আজকে কি চ্যালেঞ্জ করবো আর আর অনুভূতিটা কি, সো বলো। মোট আছে হচ্ছে আটটা, আটটার মধ্যে সবচেয়ে বেশি যে পারবে মানে সবচেয়ে বেশি বাজি দেয়, বাট এই ডিগবাজি যদি বলতাম মানে একদম সাথে সাথে বুঝে যাইতো এই কারণে।
সে বিবাহ করতে অনেক পছন্দ করে।
बड़ा हरामी हो बेटा।
আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহপরান শুভ। তো welcome to back the legend ফ্রেন্ডের আরো একটি নতুন ভিডিওতে। সো গাইস, অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে গাইস, এই প্রচন্ড গরমের কারণে আমরা রেগুলার ব্লগ করতে পারতেছি না, তার কারণ হচ্ছে রোদের এত তাপ, এই রোদের তাপে কোনো জায়গায় যাইতেও পারতেছি না, আর হচ্ছে ছাদেও কোনো রকম ব্লগ করতে পারতেছি না। তো আজকে হচ্ছে একটু রোদের তাপটা কম, আজকে আমরা একটু আগে দেখে আসলাম যে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর ঢাকার বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। তো এই কারণে ভাবলাম যে আজকে যেহেতু একটু তাপমাত্রা কম, তাই আজকে আমরা ছাদে চলে আসছি একটা ব্লগ করতে। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, তার কারণ হচ্ছে আজকে আমরা করব হচ্ছে guess the star challenge. So এই চ্যালেঞ্জটা হয়তো আপনারা অনেকেই অনেক জায়গায় দেখছেন, তো আজকে আমরা এই চ্যালেঞ্জটা করব। দেখা যাক আজকে আমাদের চ্যালেঞ্জে কি কি হয়। সো এই চ্যালেঞ্জে আমার সাথে থাকবে হচ্ছে আরাফাত। সো এখন আমরা চলে যাবো আরাফাতের কাছে। তো সো গাইস, এই যে আমরা এখন আরাফাতের কাছে চলে আসছি। সো আরাফাত হচ্ছে এখন বলবে যে আমরা আজকে কি চ্যালেঞ্জ করবো আর আর অনুভূতিটা কি। সো বলো,
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো যে অনেকদিন পরে ভিডিওর মধ্যে আসছি।
अच्छा।
আর জানি না আমি ক্লু ক্লু কেমন দিতে পারি এটা আমি জানি না, কিন্তু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো।
ওদিকে তাকায়।
আর তুইও চাই যে তুই আমার ভালোভাবে ক্লু দিবি, যার কারণে আমি যে বুঝি, বুঝছিস?
গাইস, আমি আসলে এমন ক্লু দিব যাতে হয় নাই বুঝতে পারে, এমন ক্লু দিব।
না তেলে তো হইলো না, দিতে না ভালো করে
হ্যাঁ, এটার নিয়মিত এরকম এমন ক্লু দিব যাতে তুই না বুঝতে পারো, আমি না বুঝতে পারি, কিন্তু এটা সত্য সত্যতা থাকতে হইব।
সত্য থাকতে হবে।
হ্যাঁ ইয়েস। আর যদি আমরা ডিরেক্ট গাইস, আমরা যদি একদম ডিরেক্ট বলে দেই তাহলে তো জিনিসটা মজা থাকে না।
আচ্ছা,
তো এখন আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে চ্যালেঞ্জে। এখন হচ্ছে আমরা চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। সো আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে এই যে এখানে আমাদের বিভিন্ন সেলিব্রিটিদের নাম লেখা আছে। সো এখানে হচ্ছে আমরা একটা একটা করে তুলবো আর ক্লুর মাধ্যমে আমরা গেস করার চেষ্টা করব। সো এখানে মোট আছে হচ্ছে আটটা, আটটার মধ্যে সবচেয়ে বেশি যে পারবে মানে সবচেয়ে বেশি যার পয়েন্ট হবে, প্রত্যেকটার জন্য এক পয়েন্ট, যার সবচেয়ে বেশি পয়েন্ট হবে সে জিতবে, আর যে পয়েন্ট যার কম হবে সে হচ্ছে হারবে। এটি হচ্ছে আমাদের খেলার আপাতত নিয়ম। সো এখন আমরা রক পেপার সিজারের মাধ্যমে আর কি সিলেক্ট করবো যে কে আগে যাবে। তো রক পেপার সিজার আমি। তো গাইস, এখন হচ্ছে আমরা নিব আমার পালা প্রথমে। সো আমরা হচ্ছে এখানে মানে মার্কার দিয়ে লেখার কারণে পিছন দিয়ে বোঝা যায়, এই কারণে আমরা দুটো করে পৃষ্ঠা নিব। অর্থাৎ একটা হচ্ছে এই যে এরকম পিছন থেকে এখন এই যে দেখা যাচ্ছে না। সো এই যে আমি নিলাম, আপনারাও আগে দেখেন, তারপরে তুই দেখ, হ্যাঁ এবার বল, ক্লু দে।
দেখা যায় সবচেয়ে বাজে ব্লগ করে,
আচ্ছা, এবার আমি এটা নিচে নামায় ফেলি। সবচেয়ে মানে বাংলাদেশ নিশ্চয়ই, কারণ আমি এটা আচ্ছা বাংলাদেশ সবচেয়ে বাজে, আচ্ছা সবচেয়ে বাজে ব্লগ কে করে?
বাজে ব্লগ বাংলাদেশি, এই এখানে যা আছে সব বাংলাদেশ, বাংলাদেশি।
শুধু ফেসবুকে নাকি ইউটিউবে?
ইউটিউব, ফেসবুক, টিকটক নাই।
ইউটিউব, ফেসবুক সবচেয়ে বাজে ব্লগ, সবাই তো ভালোই ব্লগ করে। চার আর ক্লু,
মানে কি কন্টেন্ট অনেক বাজে হয়,
আর ক্লু
ভিউ হয়,
মানে অনেক ভিউ হয় প্লাস কন্টেন্ট বাজে কন্টেন্ট।
মানে কি কি না এই আর আর কি দুইটা তো দিলাম, ভিউ হয় ভালো।
তুই ক্লু দে আমারে, না তো আমি কইতে পারবো না। আচ্ছা, অনেক প্রথম হইলো অনেক ভিউ হয়, আর দ্বিতীয়ত হইলো অনেক বাজে কন্টেন্ট। বাজে কন্টেন্ট তো আমরাও করি।
আচ্ছা ফেমাস
ও আচ্ছা, famous, okay okay okay, famous বাংলাদেশের। ও আচ্ছা আচ্ছা, আমি গেস করি রাকিব হোসেন।
রাকিব হোসেন,
আচ্ছা, রাকিব হোসেন। আরাফাতের পালা। সো এখন আরাফাত দুইটা কইরা নাও যাতে দেখা না যায়। আর ভাই তুই চুরি করিস না, তুই চুরি করিস। গাইস আপনারা একটু দেখবেন জয় চুরি করে কিনা। গুড়া।
ঠিক আছে,
আচ্ছা, এখন যে আজ আছে, আচ্ছা অডিয়েন্সে দেখা একটু। ওকে, হ্যাঁ, এখন এটা হচ্ছে বর্তমানে মনে করো লাস্ট তিন মাস ধরে সে খুব ভাইরাল, ইউটিউব ফেসবুক খুব ভাইরাল।
ঠিক আছে। হুম আরেকটা ভাইরাল ভাই, কতজন তো হয়ে গেল গা।
আচ্ছা ভাইরাল, এখন বিষয়টা হচ্ছে আমি এমন ক্লু দিব না যে তুমি সাথে সাথে বুঝে যাও। ভাইরাল, এখন তুই ভাব একটু ভাইরালের মধ্যে কে কে থাকতে পারে। আচ্ছা ভাইরাল, সে হচ্ছে একজন পুরুষ।
What is ready ভাই, কুল।
হ্যাঁ, ভাইরালের মধ্যে মেয়েও আছে ছেলেও আছে। সো সে ভাইরাল, সে পুরুষ। তো এবার তুই ভাবতে থাক, আমি তো এত ক্লু দিব না। তুই আমার মাত্র গাইস হয় কিন্তু আমার মাত্র দুইটা ক্লু দিচ্ছি। সো আমি তিনটা আছে, তিনটা, তাহলে আমি আরো তিনটা ক্লু দিই।
তিনটা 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 দিস, আরে আরেকটা দে, আরেকটা দে, এটাই শেষ।
কটা আমি কটা ক্লু দিলাম? দুইটা, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে ভাইরাল।
একটু সহজ করে দে ভাই, পুরুষ মানুষ করলে কেমনে?
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা ক্লু দেওয়া যায় হচ্ছে, আরেকটা ক্লু কি দেওয়া যায়? আচ্ছা, সে একজন নায়ক, নায়ক মানে বাংলাদেশের একজন নায়ক।
হ্যাঁ ও জায়েদ খান।
ও
এবার এটা করলে তুই তো যে মোবাইল সাকিব সাকিব আল হাসান মোবাইল ফালা দিছে।
ও আচ্ছা, যাই হোক, মানে ডিগবাজি দেয়, বাট এই ডিগবাজি যদি বলতাম মানে একদম সাথে সাথে বুঝে যাইতো, এই কারণে আমি <clears throat> ডিগবাজিটা বলি নাই। তো গাইস এখন হচ্ছে আমার পালা, ওর হচ্ছে এক, আমার হচ্ছে এক।
ও তুই ভালো একটা
ওকে,
এই হিরো আলম নাম আছে না
এই সে এবার নিলাম। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কে
জি। একজন খেলোয়াড় বাংলাদেশি
খেলোয়াড়। আচ্ছা খেলোয়াড়, সে কি ব্যাটসম্যান নাকি বলার?
বলার, হ্যাঁ bowler, fast fast bowler.
তোমরা একটু দিতে থাক। Fast bowler, fast bowler, fast bowler. আচ্ছা ফাস্ট বলার বর্তমানে খেলে নাকি আগে খেলতো? মানে
তাহলে চল
মানে এখনো খেলতেছে। ফাস্ট বলার। আরেকটা ক্লু দিই, মানে সে কি বর্তমানে বাংলাদেশ সবচেয়ে বেশি জোরে বল করে নাকি মানে মিডিয়াম?
ফার্স্ট প্লেয়ার, আরে
বারবার ব্লকার
বলার বলার যারা আছে মোটামুটি সবাই তো ফার্স্ট, মানে কি অনেক জোরে বল করে।
হ্যাঁ মানে সবচেয়ে জোরে বল করে
তো ওই এই দুই তিন জনের মধ্যে ওই আছে একজন,
ফাস্ট বোলার যদি বলতে চাই এখন মুস্তাফিজ আছে।
একটা যে কোনো একটা বলতে হইবো না, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে সবাই।
ও আচ্ছা একটা, আচ্ছা আচ্ছা ফার্স্ট, আচ্ছা আর একটু ফাস্ট বোলার বর্তমানে খেলতেছে।
ফার্স্ট হুম
আচ্ছা জোরে বল করে কিনা কিন্তু আমার বলো না। আচ্ছা এটা আমি গেস করতেছি হচ্ছে ফাস্ট বোলার নাম আমার নাম হচ্ছে একটা মুস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদ। আমি জায়গায় ফাস্ট বোলার বর্তমানে খেলতেছে আমি তাসকিন আহমেদ।
ভাইরাল হয়েছে, তুই দেখছো নাকি কত স্ক্রিন সেই
এই যে তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ সে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে ফাস্ট বোলার, একটু জোরে বেশি বল করে। এই ক্লুটা আমার দিলে আমার একটু সুবিধা হতো, এত টাইম লাগতো না। সো এবার নেক্সট এই যে এরকম করে না, এত চশমা এত করে কি কেউ দেখে জানবে। আচ্ছা এটা হচ্ছে, সে হচ্ছে একজন বাংলাদেশের ক্রিকেটার।
সে এত ক্রিকেটার।
ইয়েস, ক্রিকেটার, ইউটিউবার, নায়ক সব মিলে আর সে একজন বাংলাদেশের ক্রিকেটার, একজন ব্যাটসম্যান।
হ্যাঁ ক্রিকেটার, পরে ব্যাটসম্যান, মানে কি মাঠের বিষয় মনে একটা কিছু পাওয়া যায় এখন।
বর্তমানে মানে সে বর্তমানেও খেলতেছে, সব ফর্মে না হলেও
আগে কি রেস্টে ছিল বা এমন কিছু,
আগে বেশি অনেক ক্রিকেটার তো প্রায় সময় রেস্টে থাকে, যেমন তামিম রেস্টে থাকে, সাকিব না এরকম একটা সময় রেস্টে ছিল, আবার খেলতেছে এরকম।
মানে কি দীর্ঘ দীর্ঘদিন রেস্টে ছিল এমন কিছু?
প্রত্যেকটা ক্রিকেটার একটা সময় রেস্ট থাকে, যেমন বর্তমানে তাসকিন রেস্টে আছে, তামিম রেস্টে আছে।
দাঁড়ি দাঁড়ি
দাঁড়ি না, এটা বলা যাবে না গাইস। দাঁড়ি যদি আমি বলে দেই, বাংলাদেশের দাঁড়িয়ে আসি দুই তিনজনে, যদি এটা আমি বলে দেই ব্যাটসম্যান তো বুঝে যাবে, এটা এই ক্লু দেওয়া যাবে না।
এইটাই কি ভাই, দুই তিন জনের মধ্যে একজন কম আমি,
না না, এটা দাঁড়ি জিনিসটা বলা যাবে না, দাঁড়ি থাকতে পারে না থাকতে পারে।
আর এটা আবার কি?
ভাই আমি তিনটা ক্লু দিছি, একজন ব্যাটসম্যান, একজন ক্রিকেটার, একজন ব্যাটসম্যান, আর হচ্ছে মানে বর্তমানে খেলে, আগে এসেছিল, এখন এসেছিল, এখন খেলছে। এটা আমার বিষয়টা আমরা মুশফিক নিয়ে আনি নাকি সে বাবুটা, এটা কি এবার তুই দেখ।
আরে আমার ফেভারিট
গাইস মাহমুদুল্লাহ রিয়াদ ওর ফেভারিট ক্রিকেটার, আমারও ফেভারিট, বাট এটা পারলো না। যাই হোক, ওরে ওর দুই মার্ক, আমার হচ্ছে এক মার্ক। সো আমি এখন আগে আছি। এবার হচ্ছে আমার পালা। সো এবার আমি নেক্সট তুলি। গাইস এই যে দেখেন, এই যে তুই দেখ, এবার বল কেডা হইতে পারে। হ্যাঁ বলো বলো বলো, চালু চালু।
একজন নায়িকা, বাংলাদেশে একজন নায়িকা।
বাংলাদেশে একজন নায়িকা, বাংলাদেশে তো অনেক নায়িকা, কোনো বিশেষত্ব বিশেষ কিছু কোনো
হুম সে বিবাহ করতে অনেক পছন্দ করে,
बड़ा हरामी हो बेटा।
করতে মানে
মানে দুই তিনটা বিয়া করছে এরকম কিছু?
হ্যাঁ এমন কিছু।
আচ্ছা, আমার
रुको जरा, सबर करो।
বাংলাদেশে দুই তিনটা নায়িকা, মানে একটা নায়িকা দুইটা বিয়া করছে এরকম দুই তিনজন আছে। আরেকটা কি দুইটা বিয়া করছে প্লাস আরেকটা কি সে কি বর্তমানেও কাজ করতেছে নাকি আগে কাজ করছে, বা তার কোনো একটা ছবির ক্লু বা কোনো একটা কিছু?
ছবির ক্লু দিতে গেলে তো আমি শেষ, আমি এই জায়গায় ভিজে যাবো গা।
আচ্ছা কর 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 আরেকটা ক্লু দে।
এখন অনেক স্বাস্থ্য হয়ে গেছে এমন কিছু
এখন অনেক স্বাস্থ্য হয়ে গেছে।
করছে, মানে কয়েকটাই করছে, মানে একটা না দুইটা, না না এটা আমি কই দেবো না, তিনটা কয়ে ফেলছি, আর পারবো না।
আচ্ছা বর্তমানে কি কোনো স্বামীর সাথে আছে নাকি নাই? আচ্ছা এটা ইয়া, আরে এটা হইলো ইয়া ওই যে,
এই সমাজ এ বলতে সমাজ নো দেখি
আচ্ছা মাহিয়া মাহি, মাহিয়া মাহি, মাহিয়া মাহি না?
ক ও
এ আসলে এটা তো পরিমণি, কারণ মাহিয়া মাহি তো তো স্বাস্থ্য না, পরিমণির স্বাস্থ্য। আহ
ছয়টা বিয়া করছে না,
হ্যাঁ পাগল, ছয়টা না আরো কম, দুইটা।
পাঁচটা, আচ্ছা
মানুষের নামে বাজে কথা না বলেই ভালো, দুইটা বা তিনটা যাই হোক।
এই দুইটা
আচ্ছা এবারে তোর পালা, দেখা সেই ট্রেন্ডিং চাকানাকা। হ্যাঁ আচ্ছা এ হচ্ছে খুব ভাইরাল ফেসবুকে, গত ছয় মাস ধরে, গত ছয় মাস এক বছরে ভাইরাল, ছয় মাস এক বছর ভাইরাল
এটা কেডা ভাই? ফেসবুকে খালি খালি ভাইরাল ভাই, বুঝি না, ছয় মাস তিন মাস। হ্যাঁ এ ম্যান এটা তো দিছ কদিন আগে।
একটা। আচ্ছা ভাইরাল, এবং সে হচ্ছে টিকটকার কাইন্ড অফ, বাট ফেসবুকেও কন্টেন্ট মেক করে, বাট টিকটকার। আরেকটা লিঙ্ক হচ্ছে, মানে ক্লু হচ্ছে, এই টিকটকারটা আমি কয়ে দিলাম, টিকটকার।
আমি একটা কই।
না না ক্যামেরাম্যান করলে তো হইবো না, আমি কম না না ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান একটা কোক তুই বেরে কই তুই কস ফেসবুকে ভাইরাল ছয় মাস ধরে।
আচ্ছা আমি কই, আমি কয়ে দেই। আচ্ছা সে বিবাহিত। বিয়ে করছে, অপুর গার্লফ্রেন্ড আছে, অপু বিয়ে করছে, তাহলে হইতে পারে
ও ও বাংলাদেশের না, বাংলাদেশের তো এনা যা আছে সব বাংলাদেশের, তেল তো অপু না,
সব বাংলাদেশের। অপু হইতে পারে, বিয়া নাকি করছে যে শুনতেছি।
হয়তো বাইরে দেশে থাকে।
বাইরে দেশে থাকে তো কি হচ্ছে ভাই, তো বাংলাদেশি
অপু তো বিয়ে করে মামুন, মামুন তাহলে মামুন, মামুন
শিওর। গু এখন শিওর এক মামুন নাকি অপু?
মামুন মামুন
আচ্ছা এবার তুই দেখ।
Prince, oh my god হইছে।
so আরাফাতের একটা পয়েন্ট পাই গেল, আমার সমান সমান হয়ে গেল। এবং আর কটা আছে I don't know, আর কটা আছে, একটা দুই তিন চার, যাই হোক দেখা যাক কটা আছে। এবার আমার পালা নাকি?
হুম
এটা তো হয়ে গেল, এটা তো হয়ে যাবো। ওকে ওকে গাইস আপনারা দেখেন।
হুম।
সহজ সহজ। হ্যাঁ
ওকে সহজ তো, বাংলাদেশের সবাই তো আমরা চিনি ভাই।
হুম
নেক্সট পর্বেতে মজা হইব।
ব্লগার।
আচ্ছা ব্লগার, মানে ব্লগার, এর আগে একটা ব্লগারের দিলাম না আমরা, রাকিব হোসেন।
হুম
আচ্ছা এইবারও ব্লগার, ব্লগটা অনেক বড়। আচ্ছা সে কি মানে অনেক বড় ইউটিউবার নাকি ছোট, মানে মিডিয়াম, মানে এক মিলিয়ন?
মানে কি, হ্যাঁ মানে এরম কাছাকাছি, এত বড় না আবার এত ছোট না, মোটামুটি ভালো।
আচ্ছা মিডিয়াম। আচ্ছা সে কি ইউটিউবার, বাংলাদেশের এক নম্বর ইউটিউবার
না, এক নাম্বার না, এক নাম্বার তো ওই যে গেলই একটা।
কে? বাংলাদেশের এক নম্বর ইউটিউবারে এই যে খাতা কলমে সাবস্ক্রাইবারে রাখে বলছে, নইলেও আমরা সবাই তৌহিদ আফ্রিদির এক নম্বর ইউটিউবার মানে, তো তৌহিদ আফ্রিদি না নাকি?
হ্যাঁ ঠিক আছে, না তো এটা
আচ্ছা তৌহিদ আফ্রিদি না, তাহলে থাকতে পারে আর দুইজন, রাফসান দা ছোট ভাই, আর হচ্ছে আর কে, আর আর কে আছে? আর এস ফাইম আছে, তাহলে আর S
এই তাড়াতাড়ি কর।
R S Fahim, R S Fahim sure, R S Fahim,
Sure? আর আছে ক্যামেরাটা
R S Fahim last. এখন আমার তিন পয়েন্ট, ওর দুই পয়েন্ট। সো এখন ও যদি এটা পারে তাহলে হচ্ছে ও মানে ম্যাচটা ড্র হয়ে যাবে। তো এখন দেখা যাবে এটা পারে কি না পারে, এবার এটা উঠাই। ওকে, সে হচ্ছে একজন ক্রিকেটার।
আবার ক্রিকেটার।
Yes, cricketer.
আর ক্রিকেটার তো কইলে
একটা এই মানে যে মানুষের জায়গায় আছে তার একটা একটা না দুই তিনটা মানে বিশেষত্ব আছে, বাট ওইগুলো বলা যাবে না, ওইগুলো বলতে গেলে একদম ডিরেক্ট প্যারা যাবে। সো আমি চাচ্ছি না ম্যাচটা ড্র হোক, আমি চাইতেছি যে আমি জিতি।
অলরাউন্ডার, অলরাউন্ডার।
না অলরাউন্ডার না, আছে আরো আছে। সো তোর ক্লু চাই। আচ্ছা ক্লু হচ্ছে সে একজন ক্রিকেটার, সে হচ্ছে বর্তমানে বাংলাদেশে খেলে, সে হচ্ছে এখন সে ক্যাপ্টেন না, একসময় ক্যাপ্টেন ছিল বাট এখন ক্যাপ্টেন নেই,
হুম, মাশরাফি ও খেলে।
এখন খেলে হোক মাশরাফি তেমন খেলে না, একসময় ক্যাপ্টেন ছিল বাট এখন ক্যাপ্টেন নেই, তবে বর্তমানে খেলে। কারণ এটা অনেকেই হইতে পারে। কেমনে আমি বলি, একসময় মাহমুদুল্লাহ ক্যাপ্টেন ছিল, একসময় তামিম ক্যাপ্টেন ছিল, একসময় মুশফিক ক্যাপ্টেন ছিল, একসময় সাকিব আল হাসান ক্যাপ্টেন ছিল, একসময় মেহেদী হাসান মিরাজও ক্যাপ্টেন ছিল, মানে সবাই মোটামুটি জাতীয় টিমের ক্যাপ্টেন্সি করছে। তো এবার যে যে কেউ হইতে পারে, শিওর হয়ে বল, যেমন একটা লক কর বা ক্লু নিতে চাইলে আরেকটা ক্লু নিতে পারো।
মেহেদী মিরাজ আরেকটা
আচ্ছা সে হচ্ছে
অলরাউন্ডার নাই, তুই এটা খালি কম আর।
ভাই এটা পাওয়া যাবে না, অলরাউন্ডার করতে গেলে তো আচ্ছা যা অলরাউন্ডার, যা অলরাউন্ডার, অলরাউন্ডার বাংলাদেশে অনেকে আছে, সাকিব আছে, মেহেদী আছে, সৌম্য আছে, আরো আছে অনেক।
হ্যাঁ অলরাউন্ডার সাকিব।
শিওর গাইস, আসলে আমি এই জিনিসটাই মানে বলতে চাই নাই যে সাকিব আল হাসান অলরাউন্ডার, কারণ এই অল অলরাউন্ডার বললে সাকিব আল হাসান, এটা একদম জানা কথা।
হ্যাঁ সাকিব অলরাউন্ডার বললেই সাকিব।
সো হচ্ছে যে ওই বলে ফেলছে এটা লাস্ট, এটা সাকিব আল হাসান, ওর পয়েন্ট তিন, আমার পয়েন্ট তিন, এখন হচ্ছে আমাদের মধ্যে ম্যাচ হচ্ছে ড্র। সো আমাদের প্রচন্ড পানির তৃষ্ণা লাগছে, সো পানি খেয়ে আপনার সাথে আবার দেখা হচ্ছে।
টস টস করবি?
তো সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। সো আজকে ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস যদি এই ভিডিওতে পনেরোটা লাইক পড়ে তাহলে আমরা এটা পার্ট টু আনবো, আর এটার পার্ট টু আরও অনেক মজাদার হবে, তার কারণ হচ্ছে এটার পার্ট টু থাকবে বাংলাদেশি কেউ থাকবে না, সব থাকবে বিদেশি, অর্থাৎ ইন্ডিয়া মানে বাইরের দেশে সবাই থাকবে। সো এটার পার্ট টু অনেক ইন্টারেস্টিং হবে। সো আপনারা যদি এটার পার্ট টু চান তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, পনেরোটা লাইক হলে আমরা এটার পার্ট টু বানাবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ধামাকাদার ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।